Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো পাঞ্জাবি স্টাইলে ফুলকো ফুলকো আলু পরোটা। তো ফ্রেন্ড, চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তবে রেসিপিটা শুরু করবার আগে শুধু এতটুকুই বলবো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলে তোমরা এমন ফুলকো ফুলকো আলু পরোটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবে। আমি ভিডিওতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো তোমরা ফলো করলে একদম পারফেক্টভাবে এমন আলু পরোটা তৈরি করতে পারবে। তো চলো তাহলে এবার শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বড় বাটিতে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর ময়দাতে অ্যাড করছি হাফ চা চামচ নুন, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এবার এই সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর দেখো আমি এগুলো কিভাবে মেশাচ্ছি, ঠিক হাতের আঙ্গুল দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবেই মেশাবে। এই মেশানোর কাজটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। এর জন্য আমি হালকা গরম জল নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। একবারে কিন্তু তোমরা অনেকটা জল একসাথে ঢেলে দেবে না, তাহলে কিন্তু ব্যালেন্স করতে অসুবিধা হবে। অল্প অল্প করে জল দেবে আর মেশাতে থাকবে। এই যে দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। আমার হাতে একটু লেগে লেগে আসছে দেখো, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা একটু সময় রেস্টে রাখলে এটা ঠিক হয়ে যাবে, আর হাতে লেগে লেগে আসবে না। এই ডোটা আমি ঠিক 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে এর উপর আমি একটু তেল মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার লাগবে আমাদের সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ছিলে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারো। আলুটা গ্রেট করে নেবার পর আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর লাগবে আমাদের পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুন আমি অলরেডি অনেক ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছি। তারপরও আমি এগুলোকে নুন দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এতে করে পেঁয়াজ রসুনটা খুব নরম হয়ে আসবে। এতে করে কি হবে, অনেক সময় আলুর পুর দিয়ে পরোটাটা বেলবার সময় পেঁয়াজ রসুনগুলো শক্ত থাকলে পরোটাটার ছিদ্র হয়ে যায়। তো নুন দিয়ে মেখে নিলে এগুলো নরম হয়ে যাবে, পরোটাটা বেলবার সময় আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো আমি নুন দিয়ে পেঁয়াজ রসুন আর মরিচ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি আলুর ভিতরে বাদবাকি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে আর গুঁড়ি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এখানে ঝালটা তোমরা তোমাদের স্বাদ বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা। এই চাট মশলাটা আমি ঘরে তৈরি করেছি, চাইলে তোমরা আমার চ্যানেল থেকে রেসিপিটা দেখে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। সব কিছু দিয়ে দেওয়ার পর আলুটা খুব ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এখানে আমি আবারও বলছি, নুন ঝালটা তোমরা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি। লেচি হয়েছে। এবার হচ্ছে এগুলো আমি একটা একটা করে বেলে নিব। এর জন্য আমি একটু বোর্ডের উপর কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে পুরো করে একটা ছোট্ট রুটি বেলে নিব। এই যে দেখো, রুটিটা আমি বেশ পুরো করে বেলে নিয়েছি। এবার এর উপর আমি আলু ভর্তার পুর দিয়ে দিব। পুরটা একটু বেশি পরিমাণ দেবে, তাহলে খেতে ভালো লাগবে। পুর দিয়ে দেওয়ার পর রুটির মুখটা আমি কিভাবে সিল করছি সেটা তোমরা একটু দেখে নাও। তোমরাও ঠিক এইভাবে করার চেষ্টা করবে, তাহলে আর রুটিটা বেলবার সময় মুখটা খুলে যাবে না। রুটির মুখটা সিল করে নেবার পর এবার এটাকে আমি আবারও বেলে নিব খুব হালকা হাতে। বেলে নেবার আগে আমি আবারও একটু ময়দা ছিটিয়ে নিলাম। এরপর এটাকে দিয়ে আমি দেখো হাত দিয়ে প্রেস করছি। এভাবে প্রেস করে করে আলুটাকে চার সাইডে ছড়িয়ে দিতে হবে। আর এভাবে প্রেস করাতেই পরোটাটা অনেকটা বড় হয়ে যাবে।
এরপর সামান্য বেলে নিলেই পরোটাটা তৈরি হয়ে যাবে।
অনেক সময় আলু পরোটা তৈরি করতে গিয়ে পরোটাটা বেলবার সময় পুরটা বের হয়ে যায়, কিন্তু এইভাবে পরোটাটা তৈরি করলে এই সমস্যায় আমাদের আর পড়তে হবে না। পরোটাটা খুব পারফেক্টভাবে তৈরি করা যাবে। এই যে দেখো, আমার এই পরোটাটা বেলে নেওয়া শেষ, কোথাও একটু পুর বের হয়ে যায়নি। ঠিক সেমভাবে আমি আরও একটা পরোটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। এরপর আমি একটা ফ্রাইং প্যানে হালকা তেল ব্রাশ করে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে। প্যানটা গরম হয়ে এলেই পরোটাটা দিয়ে দিলাম। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই পরোটাটা এপিট ওপিট হালকা করে ছেঁকে নিচ্ছি। পরোটাটা এপিট ওপিট করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর পরোটাটা আবার তেলে ভেজে নিব। আলু পরোটাটা তেলে ভাজার সময় দেখবে ফুলতে শুরু করেছে। আমার পরোটাটা কতটা ফুলেছে তা তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, তোমরা যদি হুবহু আমার এই রেসিপিটা ফলো করে ঘরে আলু পরোটা তৈরি করো তাহলে তোমাদের আলু পরোটাটাও ঠিক এরকম পারফেক্ট হবে। তোমরাও পারবে এমন ফুলকো আলু পরোটা তৈরি করে ঘরের সবাইকে চমকে দিতে। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। তাহলে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you so much, love you all, tata.